আবারও মাঠে নেমেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। হাটহাজারী মাদ্রাসার সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, শাপলা ও জুলাই সহ সকল গণহত্যার বিচার এবং বিভিন্ন দাবি নিয়ে তারা এই বিক্ষোভ মিছিল শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন হেফাজত নেতৃবৃন্দ তারা এই বিক্ষোভ মিছিল করছে। আমরা সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি।
হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারী পৌর শাখার পক্ষ থেকে আমরা আজকে সরকারকে জানিয়ে দিতে চাই, নাস্তিকবাদী নারীর নামে কমিশন বাতিল করতে হবে। নারী কমিশন বাতিল করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। শাহবাগীদের গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এবং যদি এরকম করা না হয়, হেফাজত ইসলাম দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, হেফাজতের নেতাকর্মীদের মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। ফিলিস্তিনের মুসলমানদের, ভারতের মুসলমানদেরকে যে হত্যা করা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, সরকারিভাবে তার প্রতিবাদ জানাতে হবে। যদি সরকার তার প্রতিবাদ জানানো না হয়, তাহলে অবশ্যই হেফাজত ইসলাম 2013 সালের মতো দুর্বার করে আন্দোলন গড়ে তুলবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে হেফাজত ইসলাম হাটহাজারী পৌর শাখার পক্ষ থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, সরকারকে জানিয়ে দিতে চাই।
করতে হবে। Action, action. নারায়ে তাকবীর।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, শাহবাগীরা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের শতকরা 95 বছর মুসলমানের দেশে নারীদেরকে, সমকামীদেরকে উস্কে দিচ্ছে। এই দেশের মধ্যে মুসলমানদের মধ্যে ষড়যন্ত্র করার পায়তারা করছে। বর্তমান প্রশাসনে নাস্তিক্যবাদী, কমিউনিস্ট, জাসদ বাসদ এবং ডান বাম আওয়ামী লীগের দোসর সহ তারা বসে আছে ঘাপটি মেরে। বর্তমান সময়ে তারা এই ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে নারী উন্নয়নের নামে নারীদেরকে রাস্তায় নামিয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে হেফাজত ইসলাম হাটহাজারী পৌর শাখার পক্ষ থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে এই শাহবাগীদেরকে গ্রেফতার করতে হবে এবং এই নারী কমিশনকে অনতিবিলম্বে বাতিল করতে হবে। এবং হেফাজত ইসলামের 2013 সালের এই পর্যন্ত লক্ষ লক্ষ মামলা, হাজার হাজার মামলা অনতিবিলম্বে মামলাগুলি প্রত্যাহার করতে হবে। এবং বর্তমান সময়ে জুলাই 2024-এ যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন এবং যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন, তাদের পরিবার পরিজনকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। বর্তমান সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করে আসছি, তার মানে এই নয় যে বর্তমান সরকার নাস্তিকদেরকে সহযোগিতা করবে, আমরা চুপ করে বসে থাকবো, এরকম না। সরকারে ইসলামের পক্ষে যদি সরকার কথা বলে, শান্তির পক্ষে যদি কথা বলে, আমরা সরকারের সহযোগিতা করব। আর যদি সরকার নাস্তিকদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা অতীতে যেরকম নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করেছি, বর্তমানেও আমরা এই সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এই কথা বলে আমি আজকের এই সমাবেশে প্রশাসন, সাংবাদিক বৃন্দ এবং আমাদের কর্মী ভাইয়েরা যারা এত কষ্ট করে মেহনত করে আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আজকের এই প্রতিবাদ সমাবেশ এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। اللهم آمين. اللهم انت السلام ومنك السلام، تبارك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে হে আল্লাহ, আমরা আপনার কাছে প্রার্থনা করছি, যে সমস্ত 13 সালে যে সমস্ত আমাদের শহীদ ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের জান্নাত, তাদের মাগফিরাত নসিব করুন এবং জুলাইয়ের 24 সালে যারা শহীদ হয়েছেন তাদেরকে জান্নাত নসিব করুন। ইয়া আল্লাহ, খাস করে আজকে দেশের মধ্যে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন। এই দেশের মধ্যে শান্তি আর কামিয়াবি দিন এবং সমস্ত ওলামায়ে কেরামকে, তৌহিদি জনতাকে শান্তিতে এই দেশে বসবাস করার তৌফিক দান করুন। বর্তমান বিশ্বে ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ নির্বিচারে হত্যা করা হচ্ছে, ভারতের মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে, ভারতের মুসলমানদেরকে আল্লাহ শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। আমরা ষড়যন্ত্র চাই না, ষড়যন্ত্র করতে, ষড়যন্ত্র আল্লাহ আপনি নিশ্চিহ্ন করে দিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.